আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইয়েরা, আমি গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনাদের কাছে রাখবো। আপনারা অবশ্যই শুনবেন, তো শোনার পরে আমল করার চেষ্টা করবেন এবং মানুষকে বেশি বেশি শোনাবার জন্য একটু শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। হে মানুষ, যারা রমজান মাস পেল, তারা যেন অতি অবশ্যই সিয়াম রাখে। আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ বলেন, যে ব্যক্তি রমজান মাস পেল, সে যেন অবশ্যই সিয়াম রাখে, অবশ্যই রোজা রাখে। আজকে দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার এই আয়াতকে কতটা গুরুত্ব দিই, আল্লাহ তাআলার এই আয়াতকে গুরুত্ব আমরা কতটা দিচ্ছি? এমনিতেই আমরা রাস্তাঘাটে বিড়ি, সিগারেট, জর্দা পান এবং চা খাচ্ছি, খাওয়ার পরে নিজের শরীরের শক্তি দেখাচ্ছি, মুখের জোর খাটাচ্ছি, বিভিন্ন রকমভাবে আমরা কথা বলে যারা সিয়াম রাখছে, যারা নামাজ পড়ছে, তাদেরকে ব্যঙ্গ করছি। মুসলমান তারা, তারা মুসলমানের নামে কলঙ্ক, তারা বেঈমান, তারা মুসলমানের নামে কলঙ্ক, তারা বেঈমান। আব্বাজানেরা, ভাইয়েরা, আল্লাহ তাআলার নির্দেশকে তারা অস্বীকার করছে। তারা মুসলমান দাবি করাটা আল্লাহ তাআলার কাছে মিথ্যা বলে আমি দাবি করছি, মিথ্যা, তারা মিথ্যা মুসলমান দাবি করে। আব্বাজানেরা, ভাইয়েরা, আল্লাহ তাআলা রাসূল বলেন, হাদিসে রয়েছে, আবু হুরায়রার হাদিস বর্ণনা, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান কামা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসে ঈমানের সহিত নেকি পাবো সেই উদ্দেশ্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে সে সালাত পড়ে। কি সালাত পড়ে? কি সালাত পড়ে? তারাবির সালাত পড়ে। যেই ব্যক্তি নেকি পাবো এই মনে করে আল্লাহর উদ্দেশ্যে তারাবির সালাত পড়ে, সেই ব্যক্তির পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। এটা মানুষের জন্য গুরুত্ব, এটা আপনার মতো আমার মতো হতভাগা মানুষদের জন্য গুরুত্ব। এই গুরুত্বপূর্ণ একটা হাদিসকে, এই গুরুত্বপূর্ণ কথাকে আপনি আমি মনে হচ্ছে যেন ডান হাতের কড়ি আঙুল বা ডান হাতের বুড়ো আঙুল দিয়ে আমরা চলে যাচ্ছি, তারাবি পড়ছি না। এমনিতে আমরা ফরজ নামাজটা কোনো রকম পড়ে মাথাটা নিচের দিকে করে আমরা একেবারে মনে হচ্ছে কেউ দেখতে পাচ্ছে না, আমরা বাইর হয়ে চলে যাচ্ছি। আমরা মুসলমান গো, আমরা মুসলমান গো, আমরা রোজা রাখি গো, আমরা নামাজ পড়ি গো। আপনি খুব ভালো নামাজি, আপনি খুব দামি নামাজি, আপনি দেখ নামাজি, আপনি শখ নামাজি। মানুষের কাছে দেখ নামাজি ছাড়া কিছু নয়। তারাবি, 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 তারাবি পড়লে পিছনকার গুনাহ মাফ হয়ে যায়, পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন আপনার আমার জন্য অথচ আপনি আমি সেটাকে গুরুত্ব দিচ্ছি না। হাই কপাল, হাই কপাল, হাই কপাল! এই মুসলমান আপনি আমি কি করে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করব? কি করে আপনি আমি পাপ মুক্ত হয়ে আল্লাহর কাছে যাব? বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো জান্নাতে যাবেন, তিনি তো জান্নাতে, তিনি আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন আপনার আমার জন্য। সেই নবী তাহাজ্জুদ পড়েছেন, সেই নবী বিভিন্ন রকম নামাজ পড়েছেন, বিভিন্ন সময় নবী আমার বিভিন্ন রকম দোয়া করেছেন, বিভিন্ন রকম ইবাদত বন্দিগি করেছেন, বিভিন্ন রকম নামাজ পড়েছেন। সাহাবীরা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জান্নাতি, এরপরেও আপনি এত বেশি বেশি করে কেন আমল করেন, বেশি বেশি ইবাদত বন্দিগি করেন কেন? আল্লাহ তাআলা রাসূল বললেন, আমি আল্লাহ তাআলার কি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো না? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি নামাজ, রোজা এবং দান খায়রাত এবং দোয়া ইস্তেগফার বিভিন্ন রকম আমল করতে পারবো না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আল্লাহ তাআলা রাসূল সব সময়তেই নামাজ পড়েছেন, বিভিন্ন সময় নামাজ পড়েছেন, বিভিন্ন রকম দোয়া পড়েছেন, বিভিন্ন রকম ইবাদত করেছেন। আপনি আমি নামধারী মুসলমান, আপনি আমি কোনো রকম রোজাটা রাখি তো রাখি, না রাখি সন্ধ্যাবেলায় একবারে মুখে দাঁতন নিয়ে রাস্তায় রাস্তায় বেড়াই, রোজাদার বলে আমাকে সকলেই বলবে, এই বলে আমরা রাস্তাঘাটে দাঁতন নিয়ে বেড়াই। এই রোজা রাখা, তারাবি পড়ি না, ঠিকমতো আমরা নামাজ পড়ি না, দোয়া দরুদ শেখার চেষ্টা করি না। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আল্লাহর নির্দেশ, রাসূলের হাদিসের গুরুত্ব যেটা আপনার আমার জন্য, প্রত্যেকটাই আপনি আমি গুরুত্ব দিয়ে এই পৃথিবীতে চলবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।